জয় মা দুর্গা। নমস্কার, গল্প উইথ গৌরীর ব্লগে সবাইকে স্বাগত জানাই। 6 এপ্রিল নবরাত্রি পুজো শেষ হলো। কিছুদিন আগে আমি প্রতিপদ থেকে ষষ্ঠীর সকাল অবধি পুজো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে তাই ষষ্ঠীর সন্ধ্যে থেকে আমি শুরু করলাম। ষষ্ঠীর দিন সন্ধ্যা আরতি করার পর ঠিক করেইছিলাম যে সেখানে যাব যেখানে মায়ের নবরাত্রি পুজো হচ্ছে। প্রতিপদের দিন গেছিলাম, মাকে তো বলেই এসেছিলাম যে তোমাকে দর্শন করতে আরও একবার আসবো, একদিন দেখে পোষায় না, তাই সন্ধেবেলায় মায়ের কাছে চলে গেলাম। এখানে যখনই আসি মায়ের এই সুন্দর রূপ দেখে মন ভরে যায়। প্রতিপদে যখন এসেছিলাম এখানে সবে সর্ষেগুলো দেওয়া হয়েছিল, এখন সেখান থেকে সুন্দর চারা গাছ বেরিয়ে গেছে। মায়ের এই রূপটা দেখতে বেশি ভালো লাগে, তাই প্রতি বছর মনে হয় একবার নয় দুবার তিনবার এখানে আসি। মায়ের কৃপা এবার তাই ছিল, এখানে আমি তিনবার এসেছিলাম আর মাকে সেই একই রকম সুন্দর লাগছিল। আমরা ওখানে দাঁড়িয়ে একটু ছবি তুলি, আর এখানে দেখলাম বেশ সুন্দর একটা মায়ের সেলফি জোন করেছে, তাই আমি বা বাদ যাই কেন, একটা ছবি তুলে নিলাম। সেদিন সন্ধেবেলা আমরা ওখানে অনেকক্ষণই ছিলাম। এই সেই যজ্ঞকুণ্ড যেটা 9 দিন ধরে মায়ের নামে আহুতি দিয়েই চলেছে। খুব সুন্দর একটা পরিবেশে সময় কাটালাম অনেকক্ষণ। পরের দিন সপ্তমী, আমার গাছেও কিছু ফুল ফুটেছে। এই অপরাজিতা গাছটা শীতকালে প্রায় মরেই গেছিলো, পরে দেখি একটু মাটি আর জল দেওয়াতে বেশ সুন্দরভাবে ফুল দিতে শুরু করেছে আর বাড়তেও শুরু করেছে। তাই ও যখন মায়ের জন্য ফুল ফুটিয়েছে তাই সেই ফুলগুলো তুলে মাকে দেবো বলে ঠিক করলাম। আর তার সাথে নয়নতারাতেও বেশ কয়েকটা ফুল ফুটছিল, সেগুলোও তুলে নিলাম। সপ্তমীর দিন সকালটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল। একটু আকাশে মেঘলা মেঘলা ছিল, সকালের এই মেঘলা ওয়েদারটা বেশ ভালো লাগে। অবশ্য বেলা বাড়ার সাথে সাথে রোদ উঠে গেছিলো, সাথে কোকিলের ডাক, বেশ সুন্দর একটা সকাল সপ্তমীর দিন শুরু হলো। চারিদিকে কিন্তু খুব সুন্দর একটা পুজো পুজো ওয়েদার মনে হচ্ছে। সকালবেলায় তিন্নির মাও এসে ওর বাগানের অনেক রকম ফুল দিয়ে গেল। পুজোর জোগাড় করতে করতে মনে হলো এই স্থলপদ্মের মধ্যে সব রকম ফুল দিয়ে একেবারে মায়ের পায়ে নিবেদন করব। সব ফুলগুলোই একসাথে মায়ের চরণে চলে যাবে। সাদা স্থলপদ্ম, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এই পদ্মটা আবার হালকা গোলাপি হয়ে যায়, খুব সুন্দর দেখতে লাগে তখন। তাই এইভাবে ফুলগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। পুজোয় বসার আগে আমি নিজের মতো করে সব কিছু একটু গুছিয়ে নিই, ভুল ত্রুটি হলে তাই মায়ের কাছে বারবার ক্ষমাও চেয়ে নিই। কিছুই জানি না, মা যদি কৃপা করে তাহলে প্রতিবারই যেন মায়ের এই পুজো করতে পারি, সেই প্রার্থনাই মায়ের চরণে সবসময় করতে থাকি। আমার সপ্তমীর পুজো হয়ে গেল। জবা ফুলগুলো দিয়ে মাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি আর একটু ক্যামেরাবন্দি করে রেখে দিচ্ছি যাতে পরে আমি নিজেও এগুলো দেখতে পারি। ষষ্ঠীর দিন থেকেই মোটামুটি এই চিন্তা শুরু হয়ে যায় যে আর মাত্র কদিন মায়ের সাথে থাকা, বেশ সুন্দরভাবে দিনগুলো কেটে যায়।
আর মায়ের কৃপায় খাওয়াটাও বেশ ভালোই হতে থাকে। কয়েকদিন আগে ইউটিউব দেখে এই রান্নাটা শিখেছিলাম, পনিরের মুইঠা। আমি অবশ্য সবগুলো মুইঠার মতো করিনি, কয়েকটা চপের মতোও তৈরি করেছিলাম। বেশ সুন্দর একটা রেসিপি, এটা করে বেশ ভালো লাগলো। এখন মনে হচ্ছে নিরামিষের দিন মাঝে মধ্যেই এটা করে খাওয়া যাবে। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি সুন্দর হয়েছিল। আর একদিন করেছিলাম নবরত্ন পনির দিয়ে সব রকম সবজি লম্বা লম্বা করে কেটে এই নবরত্নটা বানিয়েছিলাম, আর তার সাথে করেছিলাম নবরত্ন পোলাও। সবগুলোই ভালো হয়েছিল। এইভাবেই মাঝে মধ্যে এক এক দিন এক এক রকম রান্না করতাম। সপ্তমীর সন্ধ্যা আরতি হয়ে গেল। মায়ের সন্ধ্যা দেওয়ার পরই অষ্টমীর চিন্তা শুরু হয়ে গেছে, কারণ অষ্টমীর দিন মাকে একটু বিশেষ ভোগ দেওয়া হয়। অষ্টমীর দিন সকালে মায়ের পুজো হয়ে গেছে। সেদিন সকালবেলায় তাড়াতাড়ি মায়ের জন্য ভোগ রান্না করতে হয়েছিল, কারণ সেদিনকে মাকে একটু সুজির হালুয়া, চানা আর লুচি দিয়েছিলাম। এই দিয়েই অষ্টমীর ভোগ নিবেদন করেছিলাম। মায়ের সাথে গোপাল রাধারানীও সেদিনকে লুচি, হালুয়া আর চানা খেয়েছিল। অষ্টমীর সন্ধ্যা দেওয়ার পর নবমীর অনেক পুজোর জোগাড়ই সেদিনকে রাতে করে রাখি। নবমীর দিন অনেক ভোরবেলায় উঠে পড়ি। নবমী পুজোর জন্য একটু বিশেষ জোগাড়ও করতে হয়। এই বছর আবার নবমীতে একটু হোম করব বলে ঠিক করেছিলাম, তার সাথে তো কুমারী পুজো আছেই। এতদিন ধরে মায়ের পুজো 9টার মধ্যে আমি শেষ করে নিচ্ছিলাম, কিন্তু আজকে জানি আজকে বেশ সময় লাগবে। প্রথমত অত ভোগ রান্না করেছি ভোরবেলায়, তারপর আগে নিত্য পুজো করব, তারপর মায়ের পুজো, তারপর হবে কুমারী পুজো, তারপর হোম। আজকে পুজোর শেষ দিন, তাই ভালো মতো সবাইকে একটু সাজানোর চেষ্টা করেছিলাম। আমার প্রথমে নিত্য পুজো হয়ে গেছে, তারপর মার পুজো হয়ে গেছে। এদিকে দেখতে দেখতে আমার কুমারীও চলে এসেছে। কুমারী সেই ছোট্ট কথা যে আগে আমাদের বাড়িতে থাকতো। ওকে অনেক দিন ধরেই কুমারী পুজো করার ইচ্ছে ছিল, কিন্তু সময় সুযোগ হয়তো হয়ে উঠছিল না। যখন যেটা হবার সেটাই হবে। এদিকে মামনি, প্রিয়ু ওরা সব দাঁড়িয়ে আছে আমি যখন কুমারীকে আলতা পরাচ্ছি। আর এটা কুমারীর ভাই ছোট্ট, ও ওইদিকে আর কিছুতেই মার কাছে যেতে পারছিল না, তাই সবাই ওকে নিয়েই মজা করছিল। আমাকে পার করে ও আর মার কাছে যেতে পারে না। যতবারই যাচ্ছে কেউ না কেউ ওকে বলছে একটু পরে আসতে, সেই নিয়েই সবাই খুব হাসাহাসি করছিল। কুমারী পুজোর সময় হয়ে এসেছে, আলতা পরিয়েই ওকে পুজোয় বসিয়ে দেবো। ওকে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। এবার শুরু হবে কুমারী পুজো। বেশ মিষ্টি দেখতেও লাগছে। কথার মাঝে ভয়টা করছিল, সেটা কিন্তু একদম হয়নি। ও বলতো যে আমার মেয়ে খুব চঞ্চল, চুপ করে কি বসে পুজো নেবে, কিন্তু খুব সুন্দরভাবে বসেও পুজো নিয়েছে, এতটুকু ছটফট করেনি। এ পর্যন্ত আমি যতগুলো কুমারী পুজো করেছি সব মায়েদেরই একই চিন্তা হয় যে বাচ্চারা চুপ করে বসবে কি না, কিন্তু যতগুলো করেছি প্রত্যেকেই খুব সুন্দরভাবে বসে পুজো নেয়। এই সময় ওরা সত্যিই দেবীর মতো হয়ে যায়। কুমারী পুজো হয়ে গেছে, তাই এখন ভাবলাম সবাইকে নিয়ে ওর সাথে একটা ছবি তুলি। ওর মাকে আর ভাইকে ডেকে আনতে গেলাম। আন্নিক এখন মোটেও ঘুমাচ্ছে না, ও ছোটা ভীম দেখছিল, ওকে জোর করে তুলে এনেছি। তাই এটা খুব সুন্দর অ্যাক্টিং করছে ঘুমানোর। একটুও ঘুম নেই চোখে, খালি চোখটা বন্ধ করে শুয়ে আছে। মনে হচ্ছে যেন একটা ঘুমন্ত ছেলেকে আমি কোলে নিয়ে বসে আছি।
একবার আমার জন্য মায়ের কাছে যেতে পারছিল না, এখন আবার ছোটা ভীমও দেখতে দিচ্ছি না, তাই একটু আমার উপর রেগে যাচ্ছিল। তারপরে অবশ্য বেশ ভাব হয়ে গেছিলো আন্নিকের সাথে, আর থাকতে পারছে না, ঘুমে ঢুলে পড়ছে। এবার গিয়ে আবার মোবাইলটা দিলেই ঘুম ভেঙে যাবে।
হাঁটবে, এবার হাঁটবে, এবার হাঁটবে। পড়ে যাবি। ও বাবা।
তারপর ওকে পাঠিয়ে আবার আমরা সবাই ছবি তুললাম। এবার নবমীর হোম শুরু হবে, তারই জোগাড় করে নিয়ে এখন সবাই বসে পড়েছি। চৈত্র মাসে নবরাত্রিতে এই বছর প্রথম হোম হচ্ছে। যখন দুর্গাপুজোর সময় নবরাত্রি করতাম তখন 3 বছরই হোম করেছিলাম। এই বছর চৈত্র মাসে 3 বছর পড়লো নবরাত্রি, তাই ভাবলাম এই 3 বছরের মাথায় একবার মায়ের হোম করি। সেই জন্যই এই বছর মায়ের হোম যজ্ঞ করা হচ্ছে। সুদীপ্তই পুরো যজ্ঞটা নিজেই করেছিল, ও খুব ভালো হোম করতে পারে, তাই বললো পুরোহিতের দরকার নেই, আমিই মায়ের হোম করব। সেদিন একটু গরমটা কম ছিল, তাই হোমের সময় কোনো কষ্ট হয়নি। মায়ের কাছে আমরা সবাই খুব ভালো মতো বসেই হোমটা দেখলাম। হোমের আগুনটাও খুব সুন্দর জ্বলেছিল আর হোমটা খুব সুন্দরভাবে হয়েছিল। হোমযজ্ঞ হয়ে গেছে, এখন হোমে আহুতি দেবার সময়। আহুতি দেওয়ার পর সব জায়গা পরিষ্কার করে আবারও সেই কাজ, মায়ের বরণ, যেটা করার সময় মনটা একটু ভারাক্রান্ত হয়ে আসে। হোমটা যতক্ষণ দেখছিলাম খুব ভালোই লাগছিল, কিন্তু সব যখন পরিষ্কার করে মায়ের এই বরণের সময় এলো, মনটা একটু কষ্ট হচ্ছে। আমি, তিন্নির মা, কথার মা আর মামুনি, আমরা চারজনে মিলে মাকে বরণ করে নিয়েছিলাম। 1:40-এর মধ্যে আমাকে বেরোতে হবে, তাই বরণের পর মামুনি ওদেরকে প্রসাদ খাওয়াচ্ছিল আর আমি এদিকে মায়ের সমস্ত জিনিস গুছিয়ে নিচ্ছিলাম, যাতে সব কিছু সুন্দরভাবে গঙ্গায় নিয়ে যেতে পারি। প্রতি বছরই তাই করা হয়, সবার বরণ হয়ে যায়, তারপর একে একে সব জিনিসগুলো গুছিয়ে ব্যাগে ভরতে হয়। এতদিন ধরে যার আরাধনা করা, তাকে আস্তে আস্তে নিয়ে যেতে কী কষ্ট সেটা যে করে সেই জানে। কিন্তু প্রতি বছর ওই একটাই আশায় থাকা যে আসছে বছর আবার এসো। তাই বারে বারে মায়ের কাছে একটা প্রার্থনাই জানাই যে ভুল ত্রুটি হলে ক্ষমা করো, আর তোমার ঘরে তুমি প্রতি বছর এসো, এইভাবেই আমাদের প্রতি কৃপা দৃষ্টি দিয়ে যাও। সবার বরণ হয়ে গেছে, এখন মামুনি ওদের সবাইকে একটু ভোগ দেবে আর আমি এখানে সমস্ত জিনিস গুছিয়ে নেবো। তিন্নি আমার সাথে একটু ফটো তুললো। আমাদের সব গুছিয়ে আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। বাবা ছেলে দুজনে মিলে মায়ের বিজয়া করবে, তাই ওরা দুজনে মিলেই গঙ্গায় নামছে। এটা এখন খুবই খারাপ লাগে আর মনে মনে বলে যেতে হয় আসছে বছর আবার হবে, আর মা যেন খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে চলে আসে সেই প্রার্থনাই করি। আমরা বাড়ি ফিরে এসে এখন শান্তি জল নিচ্ছি। এইভাবেই আমরা 9টা দিন খুব আনন্দের সাথে মাকে নিয়ে কাটিয়েছিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সবাই খুব ভালো থাকবেন। জয় মা দুর্গা।